নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস নাইন তথা নবম শ্রেণীর First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। পনেরো নম্বর প্রশ্ন, শান্তা পনেরো নম্বর set Shantamoyee girls high school, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, অষ্টাদশ শতকে ফ্রান্সের রাজনীতি ছিল অপশান ডিতে রাজতান্ত্রিক। দু নম্বরে ফরাসি স্টেটস জেনারেলের অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের জাতীয় সভা হিসেবে ঘোষণা করে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের অপশান এতে বিশে জুন। তিন নম্বর প্রশ্ন, ফ্রান্সের ভূমিকরকে বলা হতো অপশান সিতে ক্যাপিটেশন। চার নম্বরে ফ্রান্সের নতুন সংবিধান গৃহীত হয় অপশান বিতে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, রোবসপিয়ার পরবর্তী ফ্রান্সে পরিবর্তিত প্রবর্তিত শাসন ব্যবস্থা হল অপশান বিতে ডাইরেক্টরি। ছ নম্বর প্রশ্ন, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন অপশান ডিতে কর্সিকা দ্বীপে। সাত নম্বরে ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল যাদের মধ্যে অপশান এতে ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে। আট নম্বরে কোড নেপোলিয়ন কবে সংকলিত হয়? অপশান এতে আঠারোশো চার খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন ন নম্বরে নীল নদের যুদ্ধে নেপোলিয়ন যার কাছে পরাজিত হন? অপশান সিতে নেলসনের কাছে। দশ নম্বর প্রশ্ন, নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত ছিল কোন অভিযান? অপশান বিতে স্পেন। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। এক নম্বরে ফ্রান্সে বাধ্যতামূলক শ্রমকরকে কি বলা হতো? করভি। দু নম্বরে the spirit of lodge কার লেখা? মন্তেস্কুর লেখা। তিন নম্বরে টিপু সুলতান ফ্রান্সের কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন? জেকোবিন। তারপরে চার নম্বরে কোন যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়? আঠারোশো তেরো খ্রিস্টাব্দে লিপজিগের যুদ্ধকে। সরি পাঁচ নম্বরে কোড নেপোলিয়নের বিধির সংখ্যা কত? দু হাজার দুশো সাতাশিটি। ছ নম্বরে ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটির লেখককে? লিও টলস্টয়।
তিনের দাগে দুই তিনটি বাক্যের নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণায় কি বলা হয়? উত্তরটি লক্ষ্য করো, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করবে, আইনের চোখে সকলেই সমান, এতটা পর্যন্ত লিখবে। দু নম্বর প্রশ্ন, ফিজিওক্র্যাটস কাদের বলা হতো? উত্তরটি লক্ষ্য করো, এই যে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে এক শ্রেণীর অর্থনীতিবিদদের এখান থেকে শুরু করবে, দিয়ে নিয়ন্ত্রণের বিরোধিতা করেন, এতটা পর্যন্ত লিখবে। তিন নম্বর প্রশ্ন, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? লক্ষ্য করেছ, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে এখান থেকে শুরু করবে, অবসানকে সুনিশ্চিত করে, এতটা পর্যন্ত লিখবে। চার নম্বর প্রশ্ন, অর্ডার্স অর্ডার্স ইন কাউন্সিল কি? এই যে ফ্রান্সের বার্লিন ডিক্রি প্রত্যুত্তরে এখান থেকে শুরু করবে, অনুমতি নিয়ে যেতে হবে, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ নম্বর প্রশ্ন, শত দিবসের রাজত্ব কি? আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে মিত্র শক্তির কাছে এখান থেকে শুরু করে রাজত্ব বলা হতো, এত পর্যন্ত লিখবে। ছ নম্বরে স্পেনীয় ক্ষত কি? স্পেনের অভ্যন্তরীণ এখান থেকে শুরু করবে, বোনাপার্ট পর্যন্ত লেখো, তারপরে দেখাচ্ছি। এই যে ক্ষত নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। চারের দাগে সাত বা আটটি বাক্যের নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে ফ্রান্সকে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয়? এই যে ফ্রান্সের আর্থিক অবস্থা ফরাসি বিপ্লবের, এখান থেকে শুরু করবে, পরবর্তীটি দেখে নাও, সুন্দরভাবে পয়েন্ট দিয়ে রেখা আছে, তোমরা ভালোভাবে লিখবে। এবং এই চ্যানেলের মাধ্যমে তোমরা রায় অ্যান্ড মার্টিনের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস নাইনের ইতিহাস, ভূগোল, বাংলা এবং জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। এবং আমি যে সমস্ত প্রশ্নপত্রের সেটগুলো কমপ্লিট করে দিয়েছি, তোমরা সেই সেটগুলো দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, নাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে ওখানে দেখে নিতে পারো ক্লিক করে, বুঝতে পেরেছো? ইন্ধন জুগিয়েছিল, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা কী ছিল? লক্ষ্য করো উত্তরটি, ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা, যে ভূমিকা থেকে শুরু করবে, দার্শনিকদের ভূমিকা প্রথমে মন্তেস্কু, তারপরে রয়েছে ভলতেয়ার, রুশো, দিদেরো, এলেমবার্ট, ফিজিওক্র্যাটস। এবার তাদের মূল্যায়নটা দেখো, লক্ষ্য করো। প্রশ্ন উত্তরটি একটি একটু বড় রয়েছে, তোমরা ঠিকঠাক পড়ে নেবে, সুন্দর করে কিন্তু পয়েন্ট করে দেওয়া আছে। টিকা লেখো, কোড নেপোলিয়ান, লক্ষ্য করো কোড নেপোলিয়ান, এই যে এখান থেকে শুরু করবে। পরপর উত্তরটি দেখো, আমি পুরোটা দেখাচ্ছি। এই প্রবর্তনের কারণ, তারপরে আইন সংহিতা রচনা, বৈশিষ্ট্য, তুলনা করেছেন, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়? এই যে প্রথম কনসাল হিসেবে এখান থেকে শুরু করবে।
নেপোলিয়নের রাজপদে উত্থান, বিপ্লবকালীন ফ্রান্সের সংবিধান সভা কর্তৃক প্রচলিত নিয়মগুলি বহাল রাখা, আইনি অধিকার প্রতিষ্ঠা, বিপ্লবের স্থায়িত্ব প্রদান, ইউরোপে বিপ্লবের আদর্শ প্রচার দিয়ে কাজেই তিনি ছিলেন বিপ্লবের সন্তান, এতদূর পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পাঁচের দাগে পনেরো ষোলোটি বাক্যে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। এই যে ভূমিকা ফরাসি সম্রাট ষোড়শ লুই, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি লক্ষ্য করো। সুন্দর করে পয়েন্ট দেওয়া আছে, তোমরা ভালোভাবে পড়ে নেবে এবং মন্তব্যটিও দেবে, ক্ষমতা প্রদান করেছিল এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, প্রথমে রয়েছে নেপোলিয়নের রাশিয়া অভিযানের কারণ কি? লক্ষ্য করো নেপোলিয়নের রাশিয়া আক্রমণের কারণ এই যে আঠারোশো সাত খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করবে। এক এক পয়েন্টগুলো দেখো, নেপোলিয়ন সম্পর্কে জারের মোহভঙ্গ, গ্র্যান্ড ডাচি অফ ওয়ারস, মহাদেশীয় ব্যবস্থা, গোল ওল্ডেনবার্গ দখল দিয়ে প্রতি কঠোর ব্যবস্থা গ্রহণ করে, এত মধ্যে লিখবে। পাঠ প্রশ্ন রয়েছে, এই অভিযান ব্যর্থ হলো কেন? লক্ষ্য করো উত্তরটি, রাশিয়া অভিযান ব্যর্থ হওয়ার কারণ এখান থেকেই লেখা শুরু করবে, দিয়ে গুজবের প্রভাব পর্যন্ত ব্যর্থ করেছিল এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।